এটা পুরোপুরি ভুল সঠিক নিয়ম হচ্ছে এটা দিতে হবে শুধু খাবার হিসেবে অন্য কিছু না ঠিক আছে ডক্টর জাকির আপনার কাছে পরের প্রশ্ন জাকাতুল ফিত্রা নিয়ে যে আমাদেরকে ঠিক কি পরিমাণ খাবার দান করতে হবে আমাদের নবী মোহাম্মদ সাল্লাহামের সুন্নত অনুযায়ী জাকাতাল ফিতরা হিসেবে দেয়া খাবারের পরিমাণের কথা যদি বলেন দিতে হবে এক সা খাবার সাধারণত আর ইবনে খুজাইমার একটা হাদিস বলছে হাদিস নাম্বার দুই যে ইবনে আব্বাস রাজি আল্লাহ বলেছেন যে রমজান মাসের সাদকা মানে জাকাতুল ফিতরা হচ্ছে এক সা আরেকটা হাদিস সহি বুখারিতে খন্ড নাম্বার দুই বুক অব জাকাত হাদিস নাম্বার এক আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাম ওনার সময়ে জাকাতাল ফিত্রা ছিল এক সা খাবার আর একটা হাদিস আছে

যে এখানে ওজন হবে মক্কায় প্রচলিত ওজন অনুযায়ী আর পরিমাণ হবে মদিনায় প্রচলিত পরিমাণ অনুযায়ী কারণ একসা এক এক জায়গায় এক এক রকম তাই নবী একেবারে নির্দিষ্ট করে বলেছেন যে ওজন হবে মক্কার ওজন অনুযায়ী আর পরিমাণ পরিমাণ অনুযায়ী হবে তাহলে একসা বলতে তখন মদিনায় যেটা বোঝানো হতো সেটা মেনে চলবো আমাদের নবীর আমলে মদিনায় একসা খাবার বলতে যেটা বোঝানো হতো সেটা হলো চার মুঠো দুই হাত যদি এভাবে রাখেন আর এরকম চার মুঠো খাবার সমান একসা এটাই সঠিক পরিমাণ আর ওজনের ব্যাপারে বিশেষজ্ঞগণ বলেন হবে আনুমানিক তিন কেজি আনুমানিক তাহলে হচ্ছে কেজি চাউল অথবা অথবা জব গম। সুন্দর আল্লাহ আবারও বলছি উত্তরের জন্য ডক্টর জাকির আপনার কাছে আমাদের পরের প্রশ্ন জাকাতুল ফিত্রা দেওয়ার জন্য আমাদের সঠিক সময় কোনটা জাকাতুল ফিত্রা ফরজ তার জন্য যে মুসলিম পবিত্র রমজান